হ্যালো, নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকের সকালটা হলো, দেখুন, আজকে শনিবার, তো আপনাদের সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে ভিডিওটা শুরু করলাম আমার এই পুচকু সোনাকে দিয়ে, এই যে রাইকে নিয়ে। তো রাই, এই দেখুন, আমার সেশন শেষ হলো, ওয়ার্কআউট শেষ হলো, তো ওকে নিয়ে এসছি, ও খেলা করছে তোরানটা দিয়ে। দেখুন কি করছে, রেকে সব জিনিস ফেলছে। আর এই যে আমাদের বুড়া বসা। না, ধরবে না। এই দেখুন, এবার এর পেছনে এ, আর এই যে আমাদের মহান ব্যক্তি ইনি। রাই, রাই, মামান।
রাই।
এই দেখুন কেমন চিৎকার। হ্যাঁ, ব্যাস, ব্যাস, ও তো এত এক্সাইটেড হয়ে যায় আদর করতে করতে, মানে কি বলবো। এই যে এখন খুশি, ও এরকম করতে পারলেই খুশি। আর এদিকে দেখুন, সকালবেলা বৃষ্টি শুরু। ডেইলি সকাল হলেই বৃষ্টি শুরু হচ্ছে। আজকে একটু কম কম করে পড়ছিল, ঝিরিঝিরি বাস। আর না হলে ডেইলি তুফান চলে আসে, এত বৃষ্টি পড়ে, এত বৃষ্টি হয় যে কি বলবো। আর এদিকে দেখুন রাই আর পিহু কী করছে, এখন ঘর থেকে এখানে চলে এসছে। এর কাণ্ড দেখুন কি করছে ও, দুটো মিলে। এবার বাবাই যা করে তা পিহু করে, পিহু যা করে তা রাই করে। তো সকালবেলা এদিকে খাওয়াতে বসালো, বাবাই খাচ্ছে ভাত আর বৌদি রুটি খাচ্ছে। তো এক থালায় খাচ্ছে, সঙ্গে রাইকেও খাওয়াচ্ছে। তো এদিকে রান্নাঘরে আবার এই চলছে। আর এদিকে মা বসেছে, ডালটাকে একটু ঝাড়ছে, তো ডাল সব ইয়ে করছে। আর এদিকে দাদা ছিল ডিউটিতে, ডিউটির মাঝখানে আবার এসে সবজি দিয়ে গেল। এই যে ঝিঙে দেখুন কত তাজা, লতা, তারপর দিল মোচা, আর এই যে ছোট ছোট বেগুন, আর লতসিম দিল, বরবটি। তো অনেকে লতসিম, অনেকে বরবটি বলে, অনেকে এদিকে লচ্ছুই বলে, এইসব বলে। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি আবার চলে যাচ্ছি আজকে বাজারে, আমবাসা বাজার। তো আমবাসা বাজারে যাব, আমার একটু পার্লারের কাজ আছে, তো তার জন্য যাব। তাছাড়াও কাজ ছিল একটু অন্য, মানে এসডিএম অফিসেও যেতাম, বাট সেটা হলো না। তো টুকটুক পাচ্ছি না, এদিক থেকে আসছে কিন্তু এদিক থেকে আসছিল না আমবাসা যাওয়ার জন্য। তো ফাইনালি চলে আসলো টুকটুক। টুকটুকি করে চলে গেলাম আমবাসা। গিয়ে আমার পার্লারের কাজ শেষ করলাম, ওইখানে আর আমি ভিডিও করিনি। পার্লারের কাজ শেষ করে এই যে আমি ব্যাক করছি, ফিরছি বাড়িতে। তো বাড়িতে ফেরার পথে আয়ুষ বলছিল, বাবাই বলছিল যে কি নিয়ে যাব। আমি যখনই বাজারে আসি তো ওর একটা আবদার, সেটা সবারই থাকে, সব বাচ্চাদেরই আমি দেখি যে থাকে। তো ওর জন্য নিয়ে আসলাম পুরি আর সবজি। যদিও শনিবার দিন নিরামিষ খায়, বাট ওর সঙ্গে আর সেরকম কিছু না, ও দুদিন ধরে শুক্রবার শনিবার নিরামিষ, তো ওর খুব মানে খুশি হয়েছে এটা আনাতে। তো ও খাচ্ছে, দেখুন ও খুব মানে তৃপ্তি করে খেয়েছে। আর এদিকে পিহু ছিল, খেলা করতে গেছিলো পাশের বাড়িতে। তো এদিকে এই যে দেখুন চলে এসছে, এখন গিয়ে নিয়ে এসছি। তো ওর মর্জি হলো আমার কোলে উঠবে, জুতো পরে নাই, জুতো না পরেই এসছে, জুতো পরবে না, আমার কোলে উঠবে। দেখুন আবার বায়না ধরেছে। আর এদিকে মা একটু লক্ষ্মীকে দেখে নিচ্ছে, মানে আমাদের গরু। তো গরু রানী কি করছে এদিকে দেখুন, দাঁড়িয়ে আছে। আর এ ভীষণ মানে ওকে পোষার মতো না, এ তো যা করে এই গরুটা, মানে কি বলবো। সন্ধ্যার সময় ওয়ার্কআউট শেষ হলো, সব কিছু শেষ করে রায়ের ঘুমের পালা। এতক্ষণ ধরে ঘুমাচ্ছিল না, ওর মনে হয় একটু যন্ত্রণা হচ্ছিল, পেটে সমস্যা হচ্ছিল। তো গ্রাইপ ওয়াটার দেওয়ার পর ও একটু শান্তি পেল। আর এই দেখুন এদিকে আমি ডাকছি ওকে, ও হাত দিয়ে আমাকে ডাকছে। তো এবার ও শুয়ে পড়বে, সেই সময় আমি গেলাম। তো ওর খুব আনন্দ, ও আমার সঙ্গে খেলা করছে, আমাকে দেখছে আর হাত দিয়ে ডাকছে, আমি যা করছি তাই করছে ও। দেখুন তাকিয়ে তাকিয়ে। আর মা শুয়ে আছে, মা ঘুম পাড়ানোর খুব চেষ্টা করছে, ও ঘুমাচ্ছে না। আর মাঝখানে আমি সব কিছু শেষ করে পিহুকে ঘুম পাড়িয়ে আমি চলে গেলাম ওর কাছে। গিয়ে দেখি যে ও শোয়নি, ঘুমাবে। তো ঘুমানোর জন্য ঘুমিয়ে যেত, বাট আমি গিয়ে ডিস্টার্ব করলাম ওকে। আমি ডাকছি তো ও এক আঙ্গুল দিয়ে দেখুন কি করে ডাকছে, একটা আঙ্গুল দিয়ে এরকম করে ডাকছে ও, দেখুন কি করছে। মা ওকে বলছে শুতে, ঘুমাতে, কিন্তু ও ঘুমানোর কোনো ইয়ে নেই, ও এক দৃষ্টে তাকিয়ে আছে। দেখুন কি করছে, ও ঘুমাবেই না। তো এভাবেই আজকের দিনটা কাটালাম আমরা সবাই। তো এখানে যতদিন আছি তো ভালোই লাগছে, জানি না ওইখানে গেলে আবার মনটা অনেকটা খারাপ হয়ে যাবে, আর পিহুর জন্য অনেকটা কষ্ট হয়ে যাবে। ও তো ভালোই এখানে আছে। আর আপনারা ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই like, share, comment করে দেবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলে, Mrs.poushalee Lifestyle নামে আছে। আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো করে দেবেন, like, share, comment করবেন। যারা এখনও ফলো করেননি ফলো করে দেবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার পাশে থাকবেন, সব পুরো ভিডিওটা দেখবেন, like, share, comment করে দেবেন বন্ধুরা। টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।